সন্তানকে স্মার্ট করতে চান? বলুন এই ৫টি কথা, যেটা ৯৯ বাবা মা কোনোদিন বলেন না। নাম্বার 1, তুমি নিজেই তোমার প্রতিদ্বন্দ্বী, অন্য কাউকে নয়। আমরা অনেক সময় না বুঝেই সন্তানকে বলি, ওর মতো পড়ো, তোমার ভাইয়ের মতো হও, পড়াশোনায় এত পিছিয়ে কেন? এই কথাগুলো শুনতে শুনতে সন্তান মনে বিশ্বাস করতে শুরু করে সে তেমন কিছুই না, সে সবসময় পিছিয়ে থাকবে, অন্যরা তার চেয়ে ভালো। এরপর ওর নিজের ভিতরে শক্তির উপর বিশ্বাস হারিয়ে ফেলে। সমাধান কি? সন্তানকে বলুন, তোমার প্রতিদ্বন্দ্বী কেউ না, তুমি নিজে। তাকে শেখান, সে যদি আজ নিজের থেকে 1% ভালো করে, সেটাই জয়। বলুন, তুমি আগের চেয়ে কতটা ভালো করছো সেটাই দেখো। উদাহরণ, সন্তান যদি একবার পরীক্ষায় 60 পায়, অথচ আগের বার 50 পেয়েছিল, অনেকে বলে অমুক 80 পেয়েছে, তুমি এত কম কেন? আপনি বলুন, তুমি নিজের রেকর্ড ভেঙেছ, তুমি নিজের চেয়ে জিতেছ। উপসংহার, এভাবে বললে সন্তান আর কখনো অন্যের সঙ্গে নিজেকে তুলনা করবে না, সে নিজের উন্নতির দিকে ফোকাস করবে। এভাবেই গড়ে উঠবে আত্মসম্মান আর আত্মনির্ভরতা। নাম্বার 2, তুমি ভুল করেছো মানে তুমি শিখছো। আমরা ভাবি সন্তানের কোনো ভুল মানে সে খারাপ, তাই বকা দিই, রাগ করি, গলা চালিয়ে বলি, এতবার বলার পরও ভুল করলি। কিন্তু এতে কি হয়? সন্তান চেষ্টা করা বন্ধ করে দেয়। সে ভাবে ভুল করলে অপমান। ধীরে ধীরে তার ভিতরে ভয় ঢুকে যায়। সমাধান কি? সন্তানকে বলুন, ভুল মানে শিখছি। তার ভুলটা ধরিয়ে দিন, কিন্তু ভালোভাবে বোঝান। উদাহরণ, সন্তান যদি অঙ্কে ভুল করে, বলুন, এ ভুলটা একদম স্বাভাবিক, এবার আমরা একসাথে ঠিক করি, কেমন? আর যদি সে কোনো কাজ করতে গিয়ে ভেঙে ফেলে, বলুন, যারা কাজ করে তারাই তো ভাঙে, ভয় নেই, আবার আমরা শিখলাম। উপসংহার, এভাবে শিশুরা ভয় পায় না, তারা খোলা মনে রেখে প্রশ্ন করে, চেষ্টা করে। এভাবে সে ভবিষ্যতে হয়ে ওঠে সাহসী ও আত্মবিশ্বাসী মানুষ। নাম্বার 3, তোমার কথা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। অনেক বাবা মা সন্তানের কথা শুনতে চায় না। সন্তান কিছু বলতে গেলেই বলে, চুপ করো, এখন সময় নেই। অথচ এ কথাটাই হয়তো ওর মনে সবচেয়ে জরুরি।
এতে সন্তান মনে করে তার কথা কেউ শোনে না, সে কথা বলা বন্ধ করে দেয়। তার ভিতরে জন্মে যায় রাগ, কষ্ট, একাকিত্ব। সমাধান কি? সন্তান কথা বলতে চাইলে পাশে বসুন, চোখে চোখ রেখে শুনুন, মাঝখানে থামবেন না। বুঝিয়ে দিন আপনি ওর কথাকে গুরুত্ব দিচ্ছেন। উদাহরণ, সন্তান হয়তো বলছে, আজ স্কুলে আমাকে সবাই হাসাহাসি করেছে। অনেক মা বলেন, আবার কি করেছো? এতে বাচ্চা চুপ করে যায়। আপনি বলুন, তোমার মনে কষ্ট পেয়েছো বুঝি, আমাকে খুলে বলো, আমি শুনছি। উপসংহার, সন্তান বোঝে তার অনুভূতি মূল্যবান, সে নিজের আবেগ প্রকাশ করতে শেখে। এটা স্মার্টনেসের সবচেয়ে বড় শিক্ষা। নাম্বার 4, তুমি পারবে, আমি তোমার পাশে আছি। অনেক সময় সন্তান নতুন কিছু করতে ভয় পায়, যেমন মঞ্চে কথা বলা, পরীক্ষায় দেওয়া বা খেলায় অংশ নেওয়া। আর আমরা বলি, ভালো না করলে মুখ দেখব না, হারলে দরকার নেই। এতে সন্তানের মনে চাপ তৈরি হয়, সে ভয়ের কারণে হেরে যায়। সমাধান কি? বলুন, তুমি পারবে, আমি জানি। আরও বলুন, ভুল করলেও চলবে, আমি তোমার পাশে আছি সবসময়। উদাহরণ, পরীক্ষার আগের রাতে সন্তান নার্ভাস হলে বলুন, এ পরীক্ষা একটা খেলা, তুমি মন থেকে চেষ্টা করো, আমি তাতেই খুশি। উপসংহার, এ কথা শুনলে সন্তান ভেতর থেকে সাহস পায়। সে জানে তার পিছনে আছে একটা পাহাড়, তার মা বা বাবা। এটা তার সবচেয়ে বড় বিশ্বাস। নাম্বার 5, তুমি যেটা ভালোবাসো সেটাই করো, তাতেই তুমি অসাধারণ। অনেক বাবা মা সন্তানকে নিজের ইচ্ছা মতো চালাতে চান, তুমি ডাক্তার হতে হবে, তুমি অমুকের মতো হও। এতে সন্তান নিজের স্বপ্ন ভুলে যায়, তার মধ্যে কষ্ট, বিরক্তি আর হতাশা জন্ম নেয়। সমাধান কি? সন্তানের পছন্দ বুঝুন, তাকে নিজের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দিন। উদাহরণ, সন্তান যদি ছবি আঁকতে ভালোবাসে কিন্তু আপনি চান সে বিজ্ঞান নিয়ে পড়ুক, তাকে বলুন, তুমি যে আঁকো সেটা দারুণ, আমি চাই তুমি মন দিয়ে সেটাই করো। উপসংহার, যে সন্তান নিজের ভালোবাসা খুঁজে পায় সে কোনোদিন হারে না। সে নিজেই নিজের পথ তৈরি করে, আর সেটাই আসল স্মার্টনেস, নিজের মতো করে নিজেকে গড়ে তোলা। বন্ধুরা, সন্তানের পিছনে দৌড়ে আমরা অনেক কিছু দিই, জামা, জুতো, খাবার, খাতা, কিন্তু সবচেয়ে মূল্যবান জিনিসটা ভালো কথা, সেটা কি প্রতিদিন দিচ্ছি? এই 5টা কথা প্রতিদিন বলুন আর দেখুন কিভাবে বদলে যাচ্ছে আপনার সন্তান। কমেন্টে লিখে জানাবেন আজ থেকে আপনি প্রথম কোন কথাটি বলবেন সন্তানের সাথে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন সূর্য সংসারের আলো, আর শেয়ার করে দিন।
যেন আরেকজন মা বাবাও সচেতন হতে পারে।